মাদারীপুরে সেনাবাহিনীর নেতৃত্বে পরিচালিত এক বিশেষ মাদক বিরোধী যৌথ অভিযানে বিপুল পরিমাণ গাঁজা, ইয়াবা, দেশীয় অস্ত্র ও নগদ টাকাসহ তিনজন মাদক কারবারিকে গ্রেফতার করা হয়েছে। সোমবার গোপন গোয়েন্দা সংবাদের ভিত্তিতে মাদারীপুর পৌরসভার চরমুগরিয়া চরখাদি এলাকায় তালুকদার বাড়িতে এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে নেতৃত্ব দেন ক্যাপ্টেন শাফিন সরোয়ার, ৩৫ বীর ও লেফটেন্যান্ট রাশেদ। অভিযানে মাদারীপুর সদর আর্মি ক্যাম্পের একটি টহল দল অংশ নেয়। সেনা সূত্রে জানায়, রাত আনুমানিক ১টা ৩০ মিনিটে অভিযান শুরু হয়ে দীর্ঘ তল্লাশি শেষে ভোর ৪টার দিকে অভিযান শেষ হয়। তল্লাশিকালে মাদক বেচাকেনার সুস্পষ্ট আলামত পাওয়া গেলে ঘটনাস্থল থেকে তিনজনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন মাদারীপুর পৌরসভার চরমুগরিয়া ৮ নম্বর ওয়ার্ডের তালুকদার বাড়ির মৃত মোশাররফ তালুকদারের ছেলে মোহাম্মদ আক্তার তালুকদার, একই পৌরসভার খানবাড়ির মৃত মোদাররেস খানের ছেলে মোহাম্মদ সোহাগ খান এবং ব্যাপারী বাড়ির মৃত মান্নান ব্যাপারীর ছেলে মোহাম্মদ ইমন ব্যাপারী। অভিযানে গ্রেফতারকৃতদের হেফাজত থেকে উদ্ধার করা হয় মোট ৭,০৪১ পিস ইয়াবা, ৫০ গ্রাম গাঁজা, ৩,০২,১৮০ নগদ টাকা, ১০টি মোবাইল ফোন, একটি চাইনিজ কুড়াল, একটি টেবিল কার্ড ও ইয়াবা সেবনের বিভিন্ন সরঞ্জাম। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, গ্রেফতারকৃতরা দীর্ঘদিন ধরে এই এলাকায় অবৈধ মাদক ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন। অভিযানের সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন মোহাম্মদ কামরুল হাসান, সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। পরবর্তীতে বিষয়টি পুলিশের কর্তৃপক্ষকে অবহিত করা হলে তারা গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানান। Nusrat Jahan, FVN News Desk.